Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে মানে আজকে আর কালকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ার কথা, পড়েওছো। কালকে ঘরের মধ্যে ছিলাম সেরকম একটা বুঝতে পারিনি, কিন্তু আজকে হচ্ছে রবিবার, আর আজকে প্রচণ্ড গরম পড়বে। আর আজকে হচ্ছে আমরা করবো হচ্ছে ডিম ভাজা। এই রোদের তাপে করবো হচ্ছে ডিম ভাজা। অলরেডি ছাদে আমরা প্লেট মানে রোদ লাগতে বসিয়ে দিয়েছি, গরম হতে বসিয়ে দিয়েছি যাকে বলছে। এখন গিয়ে হচ্ছে তেল দেবো, তারপরে আধ ঘন্টা মতন গরম করে তারপরে ডিম ভাজবো। আগের বার আমরা ডিম ভেজেছিলাম, কিন্তু সেটা কেউ বিশ্বাসই করেনি যে ওইটা আমরা রোদে ভেজেছি। তো যাই হোক, আজকে পুরো একদম প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। আমি প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে ছাদে একটা ওই স্টিলের প্লেট রেখে এসেছি, সেইটা এতক্ষণে গরম হয়েও গেছে। এখন বাড়ি গিয়ে ওটার মধ্যে তেল দিয়ে আরও ধরো আধ ঘন্টা মতন গরম করবো, তারপরে ডিমটা ভাজবো। আর এদিকে আমি আর বনু এসেছি এখন পুদিনা পাতা নিতে। পুদিনা পাতা দিয়ে আম আম দিয়ে শরবত করা হবে তার জন্য। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম। আর চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। খালি কি শরবত করবে তো? আর লাগবে না তাহলে। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। এই দেখো বোন এখানে পুদিনা পাতা তুলছে। এখানে একটা গাছের থেকে কতগুলো গাছ হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমরা এখানে বিকালবেলা বসে থাকি। আর এটা পাশে বাড়ি একটা দিদার বাড়ি। আমাদের বাড়িতেও আছে পুদিনা পাতা, কিন্তু সেরকম একটা হয়নি।
না, কালকে সব তুলে নিয়েছি।
ও কালকে সব তুলে নিয়ে বনু কি বানিয়েছে। আর এদিকে দিদাদের বাড়িতে অনেক হয়েছে, দিদারা খায়ও না, তাই আমরা নিয়ে যাচ্ছি। এই যে তুলেছে। এখন এসছি ছাদে, সাথে করে তেল নিয়ে এসেছি, দেবো হচ্ছে প্লেটের পরে তেল। আধ ঘন্টা মতন হয়ে গেছে দিয়েছি। এই দেখো প্লেটটা প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেছে, আমি দিয়ে গেছি। এরপর এখন তেল দিয়ে প্রায় আধ ঘন্টা রাখবো। ওরে বাবা কি গরম, অল্প করেই দিলাম, এবার গরম হোক, গরম হোক, আর ছড়ানো যাচ্ছে না। এবার এটা গরম হবে ধরো আধ ঘন্টা মতন, তারপর আবার আসছি। তেলটাই তো আগে দিয়ে গেছি আমি, এবার হচ্ছে দেবে ডিমটা, এটাও দিয়ে কিছুক্ষণ রাখবো, নয়তো না হবে না। এই যে দিয়ে দেওয়া হলো।
এই দেখো হতেও শুরু করে দিয়েছে নিচে।
এত রোদ্দুরের তাপ। এটা দিয়ে এবার রাখি, দেখি কতক্ষণে হয়।
পরে আসবো আবার।
হ্যাঁ চলো।
কাক ফাক আবার খেয়ে নেবে না?
কি জানে, না না কাগ আসবে না। আমরা যাচ্ছি হচ্ছে ডিম ভাজা দেখতেই হয়নি।
হচ্ছিল। সারাশিটা দিয়ে একটু নাড়া দাও দেখি। হে হচ্ছিল, এই দেখো,
মাঝখানটা হয়েছে।
আরো রাখতে হবে। মা এখানে আমাদের বাড়ির দেশি মুরগি রান্না করছে, এই যে। আর এই যে পেটের মধ্যে ডিমের ছড়া ছিল, সকালবেলা কেটেছে বসে, লাস্ট একটাই ছিল, সেটা আজকে কেটে ফেলেছে,
যা গরম পড়ছে আর
এই দেখো এটা
এমনিই মরে যাবে। আর বোন এইদিকে করেছে হচ্ছে পুদিনার শরবত।
আর এটা করেছি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ করেছে এই যে
কোথায় ডিম সিদ্ধ? ও আচ্ছা, এই যে ডিমের ছড়ার মধ্যে একটা বড় ডিম ছিল, সেইটা কুসুম।
কুসুম খাবে।
দেখো
कैसे लगा?
বহুত আচ্ছা,
হ্যাঁ,
ভালো খেতে, পুরো কুসুম কুসুম।
কুসুম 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 কুসুমই তো
সব কুসুম তো কুসুমের মতনই খেতে হবে।
এখন খাবো হচ্ছে পুদিনার শরবত। দেখো কি সুন্দর করে সার্ভ করে দিয়েছে মা আমাকে। আর এখানে রাখা আছে, আর এদিকে মাংস কষানো হচ্ছে।
দেশি মুরগির লেগ পিস দেখা যাবে।
Leg piece, chicken leg piece. প্রেশারে দেবা
হুম, প্রেশার না দিলে বলবে না।
কোথায়? এখন বাজে হচ্ছে
রাত্রির বারোটা।
সাড়ে তিনটে। ওরে বাবারে কি রোদ্দুর! সেই সকাল
এই নাকে কি লাগাইছিস তোরা?
দে না রে ব্যাং।
সেই সকাল পৌনে বারোটার সময়, ওই তো দুপুর পৌনে বারোটার সময় আমরা ডিম ভাজতে দিয়ে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি।
সকাল নটা, দুপুর পনেরো।
এখন বাজে সাড়ে তিনটে। জুতো ছাড়া যাওয়া যাবে না, জুতো কই? চলো তোমাদেরকে দেখাই ডিম ভাজা হয়েছে আদৌ হয়নি, আমি জানি না কি হয়েছে, আদৌ কি হয়েছে আমি জানি না। যাই হোক চলো তোমাদেরকে দেখাই কি অবস্থা এটা, কি অবস্থা এটা হয়েছে। ধরবো?
ধরে দেখো,
এই হয়েছে সত্যি সত্যি। দেখো মাঝখানের লেয়ারটা দেখেছো? এই মাঝখানের লেয়ারটা এরকম ছিল, কিন্তু এটা প্রথমে এরকম হয়ে গেছে, তারপরে এরকম হয়েছে, দেখেছো?
এটা আগে হয়েছিল, এই জন্য এরকম হয়ে গেছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, বিশ্বাসই হচ্ছে না ডিম ভাজা হয়েছে সত্যি সত্যি। সেই পৌনে বারোটার থেকে এখন বাজে সাড়ে তিনটে। এখনো রোদ্দুর আছে, কিন্তু এই রোদের তাপে আর হবে না যদিও। সাড়ে তিনটে প্রায় ক ঘন্টা হলো? পৌনে বারোটায়, বারোটায় ধরি, বারোটা একটা দুটো তিনটে, ওই সাড়ে তিন ঘন্টা।
বারোটা একটা দুটো তিনটে,
সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা ধরে আমরা এই ডিমটা ভাজলাম রোদ্দুরে, ভাবা যায়?
এখন সাড়ে তিনটে বাজে।
হ্যাঁ, আমি দেখে আসলাম তো ঘড়ি।
চ্যালেঞ্জিং।
বিশ্বাসই হচ্ছে না, সত্যি কথা ভগবান। পুরো পুরো আটকে গেছে।
কোনাটা একটু, আরে কোনাটা যে আগে কেটে নে।
পুডিং এটা খাই। নুন দিয়েছিলে তো?
কারণ আচার আচার লাগছে খেতে,
আর এই যে রোদ্দুরে তেলটা পড়েছে না,
তোমার বিশ্বাস হচ্ছে? মা দেখেছে, মা নিজে সাক্ষী।
আমি নিজেই তো দেখলাম, তোমাদের দেখেই তো তোমাদের খবর দিলাম। এরকম করে তুলতে হয়
আচার আচার লাগছে না খেতে।
হুম,
আর তেলটা রোদ্দুরে পড়ে না,
পুরো এরকম হয়েছে, লেগে গেছে পুরো।
রোদ্দুরের তেজ
আর এই দেখো গাইস, আমি পুদিনার শরবত বানিয়েছি। দেখো, এই দেখো গন্ধরাজ লেবু।
একসাথে কত টাকা। হুম,
এখন বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, বাড়ির সবাই, খালি হচ্ছে বাবা বাড়ি। আমরা যাচ্ছি হচ্ছে একটা নতুন জিনিস কিনতে সবাই মিলে। এদিকে মা আছে, এই যে ওই যে দাদা ভাইয়ের গাড়িতে বোনও বসে আছে।
দরজাটা দিয়ে এসো, একটু সাইড না করলে বেরোবে কি করে? আরে একটুখানি আগে নে, বেরোবে।
তো এখন আমরা যাচ্ছি একটা জিনিস কিনতে। কি জিনিস সেটা ওখানে গিয়ে দেখাবো, আর কেন কিনছি কি বৃত্তান্ত সেটা বাড়ি এসে বলবো। কিনতে মেন যাচ্ছি হচ্ছে দাদুরা কিনতে, আর আমরা হচ্ছে যাচ্ছি দাদুর সাথে উৎসাহ দিতে। আমরা যেখানে যাই সব জায়গায় একসাথে যাই। আমরা সবাই যাবো বলে এখানে দাদা ভাইকে ডাকা হয়েছে। আর ওই যে বোন অলরেডি উঠে বসে আছে, এই যে আসছে গাড়ি নিয়ে।
আমি তো বললাম তাহলে ওই চল্লিশ লিটারের গ্লাস আমাদের একবার দেখাবে।
আমরা এসেছি হচ্ছে দিদাদের জন্য কুলার নিতে, তাই তো দিদা? খুশি? হ্যাঁ, দিদার পয়সা দিচ্ছে। দুটো দুটো কুলারের মধ্যে কনফিউজ হয়ে গেছিল, একটা কালো একটা সাদা। এবার সবাই সাদাটার দিকে বেশি নজর যাচ্ছে, তাই দাদু বললো ঠিক আছে সাদাটাই নেওয়া যাক।
না, এটা চাকা নেই না?
এবার কিরকম কি নিচ্ছে সেটা বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কুলার মানে টোটোটা নিয়ে এসেছিলাম আমরা যাবো বলে, কিন্তু টোটোতে করে কুলার যাচ্ছে, আমাদের জায়গা নেই। চলো আনবক্সিং হচ্ছে গাইজ, এসি আনবক্সিং হচ্ছে।
এসি না, যেখানে বাবার আমি যাবো সেখানে কম দামি জিনিস আনবো।
বের হচ্ছে আমাদের দিদা দাদুর কুলার। ওরে বাবা,
চাকা মাকা
চাকা এবার ঠিক করো।
কই চাকা?
ওর মধ্যে দিয়ে দিয়েছি।
এই যে এদিকে আমাদের কুলার সেট হয়ে গেছে। এই যে এদিকে আছে কুলার দাদুদের ঘরে, এটা হচ্ছে দাদুদের ঘর। আর এই যে দাদুদের ঘরে কুলার এসছে, মা বাড়ি নেই। এখন এসেছি আমরা ক্রিমসে, দাদু আমাদের ট্রিট দিয়েছে।
রোস্টেডটা কেমন খেতে?
রোস্ট করা
রোস্টেডটাই
নাও, তিনটে তিন রকমের। এদিকে আছে পেস্ট্রি। এদিকে নিয়ে চলে এসেছি আমাদের ক্রিমসের থেকে, দাদু আমাদের ট্রিট দিল। এটা আছে হচ্ছে রোস্টেড চিকেন চিকেন রোল, এটা আছে হটডগ।
দাদুর একটু দিয়ে আয়।
এদিকে মায়ের জন্য নিয়ে এসেছি হচ্ছে এটা কি
ওটা কর্ন,
চিজ কর্ন।
চিজ কর্ন
তোমারটা চিজ কর্ন।
এটা বলিনি।
স্যান্ডউইচ, আর বনুর আছে বার্গার।
বাবা।
চারজনের চারজনের এক এক চার রকমের।
তেল কম, তেল কম। কি কম?